আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। বরাবর আজকে আমি একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে মূলত বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড bkkb অর্থাৎ শিক্ষাবৃত্তি বা শিক্ষা সহায়তা আবেদন দু হাজার পঁচিশ, এটি আবেদনটা শুরু হয়েছে এক এক দু হাজার পঁচিশ অর্থাৎ জানুয়ারি এক থেকে শুরু হয়েছে এবং সেটি আপনার একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। আপনি যদি সেই আবেদনটা করতে চান, আপনাকে তাহলে কী কী কাগজপত্র আপনাকে সংগ্রহ করতে হবে আমি আজকে সে বিষয়ে দেখিয়ে দেবো। এখানে এক নম্বর লাগবে কর্মচারীর পে ফিক্সেশন ভেরিফিকেশন নাম্বার, কর্মচারীর স্বাক্ষর ও ছবি, সন্তানের বিগত পরীক্ষার নম্বরপত্র, কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও শাখার নাম, আবেদনপত্রের নির্ধারিত স্থানে কর্মচারীর প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর ও সিল এবং সন্তানের অধ্যয়নরত প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর ও সিল। আমি যদি একটি ব্রাউজার ওপেন করি, এখান দেখুন, এখানে আমি যখন এখানে কীভাবে আসবেন, এখানে আমি একটু দেখে দিচ্ছি। এখান থেকে গুগলে সার্চ করবেন e service e service B K K B, যখন সার্চ করবেন আপনি এরকম পাবেন। এক মাসের পর এটা হচ্ছে আপনার bkkb অর্থাৎ বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের ওয়েবসাইট বা পেজ। এখানে আপনি যখন এরকম পাবেন, বাম পাশে রয়েছে শর্ত ও দরখাস্ত করার নিয়মাবলী। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে আপনার নিয়মটা এখানে চলে আসবে। এখান থেকে কীভাবে আপনি আবেদন করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। আপনি যদি প্রথমবার আবেদন করেন তার সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কিছু ধাপ অবলম্বন করতে হবে। এখানে কর্মচারীর ধরন উল্লেখ করতে হবে, এখানে কর্মরত পিআর পিআরএল বগ্রত, এখানে যদি অক্ষম হয় সেখানে অক্ষম উল্লেখ করতে হবে। এখানে রয়েছে রাষ্ট্রীয় খাতভুক্ত বোর্ড তালিকাভুক্ত সংস্থা, আপনার জন্য যেটি হয় সেটি দিবেন। এখানে রাজস্ব দিলাম। এখান থেকে আমি কর্মচারীর অবস্থা এখানে উল্লেখ করতে হবে। এখান থেকে এখান থেকে কর্মচারী জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখতে হবে, সেটা আপনার দশ ডিজিট বা সত্তর ডিজিট যেখানে একটু দিলে চলবে। এবং এখানে পে ফিক্সেশন অর্থাৎ দুই হাজার পঁচিশে যে আমরা ভেরিফিকেশন নাম্বার পেয়েছি যে পঁচিশ সালের থেকে, তখন থেকে আমরা যে এই নাম্বার এখানে ব্যবহার করব। কে কোন নাম্বার ভুল দেখাচ্ছে সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, আমি একটু নম্বর দেখে দিচ্ছি। এখান থেকে এখানে একটা ড্যাশ দিবেন, দিয়ে এইভাবে দেবেন। তাহলে এইভাবে যদি দেন তাহলে কিন্তু আপনার কিন্তু এই ভেরিফিকেশন নাম্বারে কিন্তু আর হবে না। আপনার এটা হচ্ছে প্রথমটা হচ্ছে আপনার হিসাব রক্ষণ অফিসের কোড, সেটা ড্যাশ দিতে হবে, তারপর আপনার যে নিজস্ব যেটি নাম্বার আছে দিতে হবে, তারপর পরের ধাপে ক্লিক করতে হবে। কদে ক্লিক করার পর এটা সিম্পল প্রক্রিয়া, মোবাইল একটি মেসেজ যাবে, দিতে দিয়ে কোডটি দিয়ে ভেরিফিকেশন করলেই বা অর্থাৎ ওটিপিটি কনফার্ম করলেই এটি হয়ে যাবে। এটি একটি সহজ প্রক্রিয়া। আর তারপরে আপনি যদি দ্বিতীয়বার যদি হয় সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন এই এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন আপনি আপনাকে এখানে লগ ইনে ক্লিক করবেন। করার পর আপনি মোবাইল নাম্বার এবং আপনার যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। করার পর আপনার এখানে এই যে এখানে আপনার এরকম আসবে, এখানে হোম, এখানে ক্লিক করে এটা প্রোফাইল ব্যবস্থাপনা, এখান থেকে আপনি আপনার প্রোফাইলটি সাজিয়ে নিতে পারবেন। এখান থেকে এখানে আবেদনপত্র এখান থেকে আবেদন করা যাবে ইচ্ছা করলে, আবার চাইলে আপনি এখান থেকেও এখান থেকেও আপনি আবার আবেদন করতে পারবেন। শিক্ষাবৃত্তির আবেদন করতে এখানে ক্লিক করুন। এটা এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে, আবেদনের কোনো হার্ড কপি গ্রহণ করা হবে না। এখানে বিস্তারিত তথ্য দেখান দেওয়া আছে, আপনি এখান থেকে পড়ে নেবেন যে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত দেওয়া হয়, তাদের ক্ষেত্রে ন্যূনতম যে সিজিপি বা নাম্বার কত লাগবে সেটা দেওয়া আছে এখানে। এখন এখানে বক্সে ক্লিক করে এখানে আবেদন শুরু করে ক্লিক করতে হবে। করার পর এখানে শুধুমাত্র বলছে ঢাকা মহানগরের ক্ষেত্রে শুধুমাত্র ঢাকা মহানগর অনুযায়ী সংশ্লিষ্ট বিভাগ নির্বাচন করুন। আপনি যদি ঢাকা মহানগর হয় সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ঢাকা মহানগর সিলেক্ট করবেন, আর না হলে অন্য বিভাগ সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে রংপুর বিভাগ দিচ্ছি, এখান থেকে জেলা আমি দিনাজপুর দিয়ে দিচ্ছি, এখান থেকে এখানে উপজেলা আমি সিলেক্ট করছি এখান থেকে। এবার এখানে নাম লিখতে হবে, এখানে এখানে আপনার ইংলিশে নাম দিতে হবে, অর্থাৎ পদবি দিতে হবে, সরি এখানে পদবি, কর্মচারীর পদবি বাংলায়, ইংলিশে দিতে হবে। কর্মচারীর স্বামী বা স্ত্রীর নাম বাংলায় লিখতে হবে, এখানে ইংলিশে লিখতে হবে। কর্মচারীর অফিসের নাম ও ঠিকানা, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠান চাকরি করছেন সেই প্রতিষ্ঠানের নাম দিতে হবে, ইংলিশে দিতে হবে। কর্মচারীর বেতন স্কেল উল্লেখ করতে হবে এবং কর্মচারীর মূল বেতন কত সেখানে এটি উল্লেখ করতে হবে। এটি অবশ্যই আপনার ইয়েতে চলে আসবে, অটোমেটিক চলে আসবে এটি। এখন কর্মচারীর বেতন গ্রেড এখান থেকে উল্লেখ করতে হবে, আপনার জন্য যেটি সেটি এখান থেকে আপনি দিয়ে দেবেন, এখান থেকে আপনি দিয়ে দেবেন এখানে। এরপর এখানে ছবি আপলোড আপলোড করতে হবে, এখানে এটি ফাঁকা থাকবে, এখানে আপনি ছবি আপলোড করবেন, কর্মচারীর ছবি আপলোড, এখানে ক্লিক করে আপনার যেখানে ছবিটি রয়েছে আপনি এখান থেকে ছবিটি নিয়ে আসবেন। স্বাক্ষর আপলোড করতে হবে। এখন এখানে আপনার ব্যাংক সিলেক্ট করতে হবে, ব্যাংক নাম্বার আমি এখানে দিচ্ছি এখান থেকে, এই যে সোনালী ব্যাংক দিচ্ছি এখান থেকে। এখন জেলা উল্লেখ করতে হবে, এখানে কোন জেলা, এখানে জেলা উল্লেখ করতে হবে, এখান থেকে এখান থেকে জেলা দেবেন, এখান থেকে দেওয়ার পর এখানে শাখা উল্লেখ করবেন, এখান থেকে শাখা যখন জেলা দিবেন তখন এখানে শাখা অটোমেটিক শো করবে। এখানে আমি এখান থেকে দিচ্ছি, এখান থেকে এখান থেকে দিচ্ছি, এখান থেকে পঞ্চগড়, এখানে আপনি আপনাদের দিয়ে দেবেন এখান থেকে। এরপর এখানে আপনার ব্যাংক হিসাব নাম্বার এখানে দিয়ে দেবেন। এখান থেকে আপনি যখনই এখানে জেলা উল্লেখ করবেন এবং শাখা উল্লেখ করবেন, অটোভাবে কিন্তু এখানে রাউটার নাম্বারটি আপনার এখানে চলে আসবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, এরপর সন্তানের এখানে আপনি নাম দিবেন, জন্ম তারিখ দেবেন, এখানে জন্ম নিবন্ধন নাম্বার দেবেন, এরপরে ফলাফল উল্লেখ করবেন এখানে সে জিপি ফাইভ ফোর শতকরা হার প্রমোটেড এখানে দিয়ে দেবেন। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখান থেকে উল্লেখ করবেন, এখান থেকে প্রথমে জেলা উল্লেখ করতে হবে, তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখান থেকে উল্লেখ করতে হবে। আপনি যখন জেলা উল্লেখ করবেন তখন এখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের নাম অটোমেটিক চলে আসবে। আপনি এখান থেকে ড্রপ ডাউন থেকে দিয়ে দেবেন এখান থেকে আর কি। এরপর এখানে অধ্যয়নরত শ্রেণী উল্লেখ করতে হবে এখান থেকে আপনার কোনটি, এখানে ফলাফলের ধরন কোনটি দেবেন এখান থেকে, পূর্বের শ্রেণীর ফলাফল কী পেয়েছিল সেটি দেবেন এখানে, শিক্ষা প্রতিষ্ঠানের জেলা এখান থেকে জেলা উল্লেখ করতে হবে এখান থেকে, এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে হবে এখান থেকে। এখানে এটা অটোমেটিক চলে আসবে। আপনি যখনই এখানে প্রতিষ্ঠানের নাম দেবেন এখানে অটোমেটিক কিন্তু নামটি চলে চলে আসবে এখানে আর কি। ঠিক তেমনিভাবে যদি দ্বিতীয় সন্তান হয় তাহলে সেক্ষেত্রে বক্সে ক্লিক করে ওই দ্বিতীয় সন্তানের তথ্য আপলোড করবেন, সংরক্ষণ করবেন। সংরক্ষণ করার পর আপনার কাছে আবেদনপত্রটি চলে আসবে কিন্তু এখানে আর কি, আবেদনপত্রটি চলে আসবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এর পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিতভাবে একটা আবেদনপত্র কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যদি একটু হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।